অন্তর তরহে নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, নিরলস নিঃসংশয় করো হে। প্রার্থনার ভঙ্গিতে করো, কেউ মিটমিট করবে না। অনেকে কিন্তু মনোযোগটা পুরোপুরি আনতে পারছো না, দুই একজনে দেখছি একটু চোখ মিটমিট করছো, পুরোপুরি মনোযোগ আনতে হবে। অন্তর মম বিকশিত করো, অন্তর তরহে নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ, চরণ পদ্মে মমচিত, নিষ্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে, খায় যেন মোর সকল ভালোবাসা প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে যায় যেন মোর সকল গভীর আশা প্রভু তোমার টানে, তোমার টানে, তোমার টানে। চিত্ত মম যখন যেথা থাকে সাড়া যেন দেয় সে তব ডাকে, যত বাধা সব টুটে গো যেন প্রভু তোমার টানে, তোমার টানে, তোমার টানে, বাকি এই ভিক্ষা ভরা থালি, এবার যেন নিঃশেষে হয় খালি,
তোমার টানে, তোমার টানে, তোমার টানে। বাহিরের এই ভিক্ষা ভরা থালি, এবার যেন নিঃশেষে হয় খালি, অন্তর মন গোপনে যায় ভরে।
অন্তর মন গোপনে যায় ভরে, প্রভু তোমার দানে, তোমার দানে, তোমার দানে, দাও সূর্য,
প্রভু তোমার দানে, তোমার দানে, তোমার দানে, দাও সূর্য,
দাও ধৈর্য,
দাও ধৈর্য, হে উদার নাম,
হে উদার নাম, দাও দাও প্রাণ,
দাও দাও প্রাণ,
দাও অমৃত মৃত জলে,
দাও অমৃত মৃত জলে,
দাও ধৃত চিত জলে,
দাও ধৃত জলে,
শক্তি অপরিমাণ, হে সর্বশক্তিমান,
হে সর্বশক্তিমান,
দাও স্বাস্থ্য দাও আয়ু, স্বচ্ছ আলো মুক্ত বায়ু, দাও চিত্ত অনিরুদ্ধ, দাও শুদ্ধ জ্ঞান, দাও দেহে দিব্যকান্তি, দাও গেহে নিত্য শান্তি, দাও পুণ্য প্রেম ভক্তি, মঙ্গল কল্যাণ, হে সর্বশক্তিমান, ভীতি নিষেধে ঊর্ধ্বে স্থির, ঊর্ধ্বে স্থির রহি যেন চির উন্নত শির, যাহা চাই যেন জয় করে পাই, গ্রহণ না করি দান, হে সর্বশক্তিমান, এ দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়, লোক ভয়, রাজ ভয়, মৃত্যু ভয় আর দীনপ্রাণ দুর্বলে এ পাষাণ ভার, এই চিরপেষণ যন্ত্রণা ভূমিতলে, এই নিত্য অবনতি দণ্ডে পলে পলে, এই আত্ম অপমান অন্তরে বাহিরে, এই দাসত্বের রজ্জু গ্রস্ত নত শিরে, সহজ।
সহস্রের পদপ্রান্ত তলে
সহস্রের পদপ্রান্ত তলে বারংবার
বারংবার মনুষ্য মর্যাদা গর্ব
মনুষ্য
চিরপরিহার এ বৃহৎ লজ্জা রাশি
চিরপরিহার এই বৃহৎ লজ্জারাশি চরণ আঘাতে
চরণ আঘাতে চূর্ণ করি দূর করো মঙ্গল প্রভাতে মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে এ দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময়। এবার ধীরে ধীরে চোখ খোলো, ধীরে ধীরে, অনেক একদম খুলছেই না, খুব বেশি মনোযোগী হয়ে গেল, আস্তে আস্তে খোলো। তোমাদের অনুভূতিটা কেমন হয়েছে বলো তো? হ্যাঁ, মনে হচ্ছে না মনে একটা জগতে চলে গেছো?
ভালো। জি।
এভাবে তোমরা সকল কিছুতে এই প্রাণায়ামটি করার চেষ্টা করবে, দেখবে যে কাজের ক্ষেত্রে মনোযোগ আসবে, পড়ার ক্ষেত্রে হোক। এখন ইউরোপ কান্ট্রিগুলোতে বিশেষ করে শ্রমিকদেরকেও এই অনুশীলনটি করানো হয়, দেখা গেছে যে তাদের কাজের ক্ষেত্রে মনোযোগ অনেক বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, তোমরা আগামী দিনের জাতির কর্ণধার, দেশকে নেতৃত্ব দিবে, তোমাদেরকে অনেক বড় হতে হবে, তাই না? নাকি ছোট থাকতে হবে? অনেক বড় হতে হবে। তোমাদেরকে ভালোভাবে কাজ করতে গেলে সকল কিছুর মূল প্রথম রহস্যটি হচ্ছে মনকে একটা জায়গায় কি করতে হবে? যোগ করতে হবে, তবেই ভালো কিছু করতে পারবে, তাই না? সেটা যে কোনো কাজ হোক। আমি তো আবৃত্তির তালিম নিয়ে তোমাদের কাছে এসেছি, আমি আবৃত্তির বিষয়টি বলবো, তাই না? সকল ক্ষেত্রে এই মনোযোগটি আমাদের করতে হবে, ঠিক আছে? তোমরা নিজেরাও বাসায় করতে পারো, ঠিক আছে? অনেকের একজন অনুভূতিটা ব্যক্ত করো, কেমন লেগেছে তোমাদের? তুমি একটু দাঁড়িয়ে বলো তো দেখি, কে বলতে পারবে? একজন বলো, কেমন মনে হয়েছে প্রাণায়াম করার পর? সাহস আছে? সাহস থাকলে এক মিনিট দাঁড়িয়ে বলো। আগে কে বলবে? তুমি বলবে? হ্যাঁ,
যখন আপনি কথাগুলো বলতেছিলেন তখন আমি নিজের একটা
আচ্ছা ঠিক আছে। এটি হচ্ছে যে জগৎ সৃষ্টি করতে হয় আমাদেরকে। জগৎ কি করতে হয়? আমার ভুবন আমাকে সৃষ্টি করতে হবে। আমি যদি সবসময় নাই নাই এর মতো থাকি তাহলে নাইয়ের ভান্ডারই পড়ে থাকতে হবে, তাই না? আছি আছি মনে করতে হবে। নিজের ভুবনটা নিজে কি করতে হবে? আমি যদি ভালো হই, আমি যদি সুন্দর হই, আমার আশপাশটা কি হবে? অনেক সুন্দর হবে, তাই না? আমরা চলে যাই অনুশীলনের দিকে। আমরা কি জানি অল্প প্রাণ ধ্বনি, মহাপ্রাণ ধ্বনি জানি তো?
প্রিয় ফেসবুক বন্ধুরা, আমরা উপজেলা শিল্পকলা একাডেমির উচ্চারণ, বাচনভঙ্গি এবং উপস্থাপনা কৌশলের ক্লাসে আপনাদেরকে এতক্ষণ শোনাচ্ছিলাম।
কি অল্প প্রাণ ধ্বনি মহাপ্রাণ ধ্বনিগুলো তো অল্প প্রাণ
আমাদের বন্ধুরা, ছোট ছোট বন্ধুরা কিভাবে প্রাণায়াম করছে সেটি। উচ্চারণ বাচনভঙ্গির এই বছরের ক্লাস আজকেই শুভ উদ্বোধন হয়েছে।
অল্প প্রাণ ধ্বনি যেগুলো কম বাতাস
মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং আমাদের শিল্পকলা একাডেমির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শামসুজ্জামান আমাদের এই কাজের শুভ উদ্বোধন করে গেছেন।
জায়গা ভয় ভয় আছো? হ্যাঁ, আমি আপনারা আবৃত্তিতে তিনটি বিষয়। এক নম্বর বিষয় হচ্ছে কি ফিলিং।
আমাদের এখানেই আমাদের কুমিল্লা থেকে যিনি দীর্ঘ ৩০ বছর ধরে আবৃত্তি চর্চার সাথে জড়িত, উপস্থাপনার সাথে জড়িত, সংস্কৃতিকর্মী একনিষ্ঠভাবে সেই শিবির ভাই আমাদের বাচ্চাদের ক্লাস নিচ্ছেন।
বলো তো আমার সাথে, ফিলিং এর বাংলা কি? তোমরা অনেক ভালো। অনুভূতি, তাই না? আমরা কোনো যদি পড়া থেকে, ছোঁয়া থেকে, বলা থেকে আমাদের এক ধরনের অনুভূতি হয়, তাই না?
আপনারা দেখছেন কি ধীরভাবে সে মঙ্গল ধ্বনি উচ্চারণ করেছেন।
এই কবিতার ক্ষেত্রেও একটা অনুভূতি করে এক ধরনের অনুভূতি হয়, তাই না?
মহান সৃষ্টিকর্তার কাছে সুখ সমৃদ্ধি কামনার মধ্য দিয়ে উচ্চারণ বচনভঙ্গির ক্লাস তারা শুরু করেছেন।
এরপরে আমরা আমাদের ভিতরে একটি ইমোশন তৈরি।
আমরা আবারও আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের ক্লাসে।
ইমোশনের বাংলা কি? আবেগ। গুড, অনেক ভালো। ইমোশনের বাংলা কি সবাই বলো? আবেগ। ভিন্ন ভিন্ন আবেগ। এই ভিন্ন ভিন্ন আবেগগুলো নিয়ে বাংলা ভাষায় 9টি ভাব আছে। এই 9টি ভাব থেকে 9টি রস অনুভব সৃষ্টি হয়, তাই না? কথাটি যদি আমি ওভাবে বলতে পারি তাহলে কি হবে? রস অনুভব সৃষ্টি হবে, নতুবা হবে না। শেষ পর্যন্ত হয় কি? ফিলিং, ইমোশন, এরপর তৃতীয় নাম্বারে কি? মুড। মুডের বাংলা কি? এদিক থেকে বলবো, এদিক থেকে বলেছে। মুডের বাংলা কি? ভঙ্গি। মুড, মুডের বাংলা কি?
পারা যায়।
ভঙ্গি। অর্থাৎ আমি কথাটিকে কোন ভঙ্গিতে বলবো, তাই না? এটি যদি হাস্যরসাত্মক হয় তাহলে আমি যদি গম্ভীরভাবে বলি তাহলে কি হবে? হবে না, তাই না? আমরা একটি দুই লাইন মজার একটি ছড়া বলি, তাই না? মা দেখি কর, আমার সাথে বলো সবাই, মা দেখি কর খোকনমণি। মজা করে বলো, হাস্যরস, হাস্যভাব, হাস্যরস। খোকনমণি গল্প তুমি জানো, কও তো দেখি বাপ। বাপ কাকে বলেছে বলো তো? ছেলেকে আদর করে বলেছে, তাই না? কও তো দেখি বাপ। তোমাদের মুখটা কি আসছে? ওইভাবে মজা করে বলো। কাঁথার বাহির হয়ে তখন জোর দিয়ে এক লাফ বললে খোকন। ভঙ্গিটা প্রকাশ পায় কোথায় বলো তো? আমাদের মুখে। তাহলে ওইভাবে না বললে কি হবে? বললে খোকন, গল্প জানি, জানি আমি গানও। মুখটা মোটামুটি সুন্দর হচ্ছে, সবাই সুন্দর করার চেষ্টা করো।
রিপন রিপন পাঠাইছে আলাদা।
বলি খুদে তানসেন সে তান জুড়ে জোর দিল। একদা এক হাড়ের গলায়, একদা এক হাড়ের গলায় বাঘ ফুটিয়া ছিল। হাড়ের গলায় কি বাঘ ফুটে কখনো? খোকার গল্পটা এরকমই মজার হাস্যরসাত্মকের কথা না? আবার করো। বলি খুদে প্রাণ সে তান জুড়ে জোর দিল, একদা এক হাড়ের গলায় বাঘ ফুটিয়া ছিল। মা সে হেসে তখন বলে, কান্না তুমি গপ্প বলো খোকন। ন্যাংটা সেজু খোকন তখন জোর গম্ভীর চালে, আমি কিন্তু পুরোপুরি মুখটা পাচ্ছি না তোমাদের, এত মজা করে বলো। তোমরা কি ভয় পাচ্ছ? কে কে ভয় পাচ্ছ একটু হাত তুলে দেখাও তো। তুমি পাচ্ছ ভয়? হ্যাঁ, জোর গম্ভীর চালে সকালে গিয়ে দাঁড়াতে শুয়ে বলে, সত্যিকালে, মজা করে বলো, এক যে ছিল রাজা আর মা এক যে ছিল রানী। মা আমি জানি। আচ্ছা, মিথ্যা কথা বেশি বললে ওরা কি বলে বলো তো? বারবার একদম সত্যি বারবার বলে না? মিথ্যা কথা বেশি বললে কি হয়? বারবার সত্যি বলে, তাই না? একদম সত্যি। কোনো সত্যি বললে কি সত্যি সত্যি বলতে হয়? তো ওর গল্পগুলো আজগুবি, তাই না? এখানে সত্যিকালে তার মূর্তি কত সুন্দর হয় আমরা দেখব। সত্যিকালে আর ওর গল্পগুলো কি আজগুবি গল্প, তাই না? এক যে ছিল রাজা আর এক যে ছিল রানী।
স্যার,
আমা আমি জানি মায়ের হয়ে থাকতো তারা,
স্যার, ওই যে লাইভে
ঠিক যেন ওই গোদল পাড়া ঝুঝুবুড়ি পাড়া।
লাইভে আছে।
হ্যাঁ, মজা করে বলো, মানে ওর মনে আসছে, তার মানে কি মনে আসছে।
এইখানে
একদিন না রাজা হরিণ শিকার করতে গেলেন। হরিণ দেখেছো?
চেষ্টা করা।
হরিণ তোমাদের এখানে আছে তো? রাজা কি হরিণ শিকার করতে যায়? রাজা আসলে হরিণ শিকার, ও বলছে হরিণ শিকার, তাই না? তো আমাদের আবৃত্তিকারকদের কাজ হচ্ছে বিষয়টিকে ফুটিয়ে তোলা, তাই না? তুমি কি ভয় ভয় আছো? আসো একটু।
একদিন না রাজা, তোমরা কি ভয় আছো? তাহলে হাসি মজা করে বলতে হবে, ঠিক আছে? একদিন না রাজা হরিণ শিকার করতে গেলেন, খেয়ে পাপড় ভাজা। রানী গেলেন তুলতে কলমি শাক, বাজিয়ে বগল টাক ডুমাডুম টাক। রাজা শেষে ফিরে এলেন ঘরে, হাতির মতন একটা বেড়াল বাচ্চা শিকার করে। এসে রাজা দেখেন কিনা আবার রাজবাড়িতে আগর দেওয়া। আগর দেওয়া মানে কি? রাজবাড়িতে খিল লাগানো। রাজবাড়িতে কি কখনো খিল লাগানো থাকে? থাকে কি? হ্যাঁ, খোকার গল্পগুলো এরকম আজগুবি, তাই না? রাজবাড়িতে আগর দেওয়া, রানী কোথায় বাপ? এত বড় ছেলে করো। দুটোই গিয়ে এলেন রাজা। সতেরোটা সময় বলো তো মামুনি, তুমি ভঙ্গিটা পাচ্ছি আমি, তোমাদের ভঙ্গিটা তাহলে সুন্দর হয়। খিদে কি তাই কম হয়? তাকে দেওয়া রাজবাড়িতে ওকো পান্তা ভাতকে বেড়ে দেবে, খিদের জ্বালায় ভোগো। ধুলোর মতো দাঁত খিচিয়ে বলেন তখন রাজা, না কাঁদিয়ে জরুর রানী ভাঙা চাই মাজা। এমন সময় দেখেন রাজা আসছে রানী দৌড়ে, সারপুর হতে ট্যাকরা ধরে রাম ছাগলে চড়ে। দেখেই রাজা দাদার মতো খিচমিচিয়ে ওঠে। গল্পটা বলতে না পারে দাদার উপর গুছিয়ে দিয়েছে, তাই না? দাদা তো গেছে খেপে, হাড়ে বুকে ওরেই খোকা শ্রীযুত দাদা সটা, দুই দিক কানে ধরে খোকার চর কষালেন হঠাৎ। বলেন দাদা ক্যাবলা কান্ত চাষারে। গিয়ে বলো মজা করে, ক্যাবলা বকা দিয়ে কিভাবে তোমরা বকা দাও না ছোটদেরকে দাও তো, এভাবে বকা দিয়ে বলো, ক্যাবলা কান্ত চাষারে গপ্প করতে ঠাই পাও। তুমি বকা দাও না তোমার ছোট ভাই বোনকে কখনো? বকা দিয়ে বলো, গপ্প করতে ঠাই পাও, চুট ঘুরে আসারে দেবো নাকি ঠ্যাংটা ধরে আসারে। কাদের আবার?
মারবো এমন থাপড়, চর্চা করার তীরে ভ্যাবা চেকা খোকামণি চমকে গেল ঘিরে। সেদিন কালের গপ্প বলা হয়ে গেল রফা, খানিক কিন্তু ভেড়াল ভেড়া শুনেছিলুম তোফা। হ্যাঁ, এবার একটু সবাই দাঁড়াও, অনেক সময় বসতে বসতে বলছিলাম অল্প প্রাণ ধ্বনি, তাই না? অল্প প্রাণ ধ্বনিতে কি হবে বলতো? বাতাস কম বের হবে। কি হবে? বাতাস। আর মহাপ্রাণ ধ্বনিতে বাতাস বেশি বের হবে, তাই না? আমরা একটু করব অল্প প্রাণ ধ্বনি, মহাপ্রাণ ধ্বনিগুলো খুব ভুল হয়ে যায়, তাই না? এগুলো সঠিক না হলে পরে আমরা বলি যে ও আমার বোন, আমরা যদি বলি বোন হবে? আমি ভাত খাবো, যদি বলি ভাত খাবো হবে? ভাত খাবো, কি খাবো? হ্যাঁ, এই জন্য অল্প প্রাণ মহাপ্রাণ ধ্বনিগুলো কি করতে হবে আমাদের? ঠিক করতে হবে, তাই না? আমার সাথে একটু পড়ো সবাই। ক, চ, ত, ট, প, ক, চ, ট, ত, প। কোন প্রাণ ধ্বনি? অল্প প্রাণ ধ্বনি, তাই না? কিভাবে উচ্চারিত হয়? কম বাতাস নিয়ে, তাই না? ঠিক আছে, আছে? আচ্ছা, কম বাতাস নিয়ে উচ্চারিত হবে, তাই না? মহাপ্রাণ ধ্বনিগুলো বেশি। এবার মহাপ্রাণ ধ্বনি খ, ছ, ঠ, খ, ফ। শেষেরটা কিন্তু আবার ঠোঁট বর্ণ, ফ, ঠোঁটে লেগে ফ। আবার করো খ, ছ, ঠ, থ, ফ, খ, ছ, ঠ, থ, ফ। বলো ছেলে বলো, তুমি ভয় ভয় আছো? খ, ছ, ঠ, থ, ফ। খ, ছ, ঠ, থ, ফ। কোন বর্ণ? ওষ্ঠ বর্ণ। খ, ঠোঁটে লেগে, তাই না? আবার অল্প প্রাণ ক, চ, ড, ড, ব, ক, চ, ড, দ, ব। কোন প্রাণ ধ্বনি? আমরা ছোট একটু কাগজ সামনে রেখে এটা করানো হয়েছিল অনুশীলন। বললে পরে বাতাসে কি হবে? নড়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, আমরা নিজের আবার করো খ ছ খ খ খ খ ছ খ খ খ। আবার অল্প প্রাণ ব চ দ ড ব ব জ দ ড ব। এবার মহাপ্রাণ খ ছ খ খ ঘ ঝ ঝ ধ ঢ ভ ঝ ঝ ধ ঢ ভ ঝ ঝ ঢ ঢ ভ ক চ ট ত প ঠ ছ ঠ ঠ ফ গ জ ড দ ব ঘ ঝ ঢ ধ ভ। ঘটা মনে হয় স্পষ্ট আসছে না, বলো তো খ খ ছ খ খ খ খ ঝ ধ ঢ ভ খ ঝ ধ ঢ ভ। ছোটরা একটু সামনে চলে আসবে, হ্যাঁ ছোটরা। আচ্ছা, এরপরে আমরা এই জায়গাটা খালি রাখবো, এই জায়গাটা। আচ্ছা, আমাদের।